তুই এটা বলে দাও না।
নিউ টাউনের রেস্তোরাঁয় শুটিং করতে এসে হাতাহাতিতে জড়িয়ে পড়েন Soham Chakraborty. কি ঘটেছিল শুক্রবার রাতের সেই ঘটনা একবার জেনে নেব সরাসরি Soham Chakraborty. কি ঘটেছিল?
দেখুন, যেটা ঘটেছিল প্রথমেই সেটা অবশ্যই অনভিপ্রেত এবং তার জন্য আমি নিজে ক্ষমা প্রার্থী। কখনোই চাইবো না সেটা আগামী দিনে এরকম ঘটুক বা কারোর ক্ষেত্রেই ঘটুক। কিন্তু যেটা ঘটেছিল হিট অফ the moment, নিজের কন্ট্রোল আমি হারিয়ে ফেলি এবং সেই ক্ষেত্রে অবশ্যই I went out of my control এবং সেটা রিয়াকশন দিয়ে ফেলি। কিন্তু যেটুকু সিসিটিভি ফুটেজ দেখানো হচ্ছে আমি দেখলাম আপনাদের মিডিয়া থ্রুতে, সেটা হচ্ছে তার পরের পোর্শনটা। তার আগের পোর্শনটা আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা ইনভেস্টিগেট করে দেখুন। এবং আমি শুনলাম যে মালিক সেই হার্ড ড্রাইভটা নিয়ে চলে গেছে। ঠিক আছে, আপনারা যান, আপনারা মালিকের কাছে গিয়ে বলুন যে দাদা এটা তো ভেতরের পোর্শন দেখালেন, বাইরে যেখানে আমার অন ডিউটি পুলিশেরদের ওপর তার স্টাফেরা মারছে, ধাক্কা দিচ্ছে, মারছে রীতিমতো, তো সেইটা একটুখানি আনুক না। এবং যেভাবে উনি ব্যবহার করেছেন, যেভাবে আমাদের যিনি লিডার, হ্যাঁ পুরো ন্যাশনাল লিডার আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার নাম, আমি তো অবাক যে ওনার নামটা কোত্থেকে আসছে। এটা তো আমরা এখানে কোনো পার্টির কোনো রকমভাবে ক্যাম্পেনিংয়ে আসিনি, পার্টির কোনো রকম কর্মসূচি নেই, এখানে তো এসেছি অভিনেতা, অভিনেতা হিসেবে আমাকে নাই তার পছন্দ হতে পারে, ঠিক আছে না, কে অত বড় অভিনেতা হয়েছে কে দেখে নেবো, ঠিক আছে, সব এমএলএ ফেমএলএ ওসব অভিষেক ব্যানার্জি ওসব, এখানে আমি শের, আমি অমুক তমুক, আমি সব জানি। তা আমার বক্তব্য সেইটাই। এবং যদি একটুখানি আশপাশে আপনারা কান পাতেন, আপনাদের দ্বারাই সম্ভব হবে। যেটুকু আমি শুনলাম যে ওনার নামে এর আগে নাকি থানাতে অনেক রকম কমপ্লেন হয়েছে because of his behaviour, his attitude, বা আশপাশের লোকজন যারা রয়েছেন তারাও ওনার ব্যবহারে অতি মানে তিতিবিরক্ত। তো সুতরাং তাদের থেকে আপনারা নিন না। এবং সেখানে আমি কখনোই আমার দোষ ঢাকার চেষ্টা করছি না এগুলো বলে, আমি অবশ্যই বলছি আমি যেটা করেছি একজন রেসপন্সিবল সিটিজেন হিসাবে আমার সেটা নিজেকে কন্ট্রোলে রাখা উচিত ছিল, সেটা হয়ে ওঠেনি, হিট অফ the moment হয়ে গেছে, তার জন্য আমি ভেরি ভেরি সরি।
রেস্তোরাঁর মালিক ইতিমধ্যে টেকনোসিটি থানায় লিখিতভাবে অভিযোগ করেছেন। আপনার তরফ থেকে কি কোনো অভিযোগ করা?
আমার অভিযোগ আমি নিশ্চয়ই গতকাল আমি বলেছিলাম থানায় যে সেটা হচ্ছে আমি অভিযোগ করবো, এফআইআর করবো ওনার নামে। বাট আলটিমেটলি পুলিশই তখন বললেন যে স্যার এই মুহূর্তে কোনো দরকার নেই, যদি ইনভেস্টিগেশনের খাতিরে যদি আসে তখন নিশ্চয়ই আপনাকে তখন বলবো, তখন একটা অভিযোগ, আমরা আপাতত বিষয়টা দেখছি।
শুধুই কি গাড়ির পার্কিং নিয়ে গন্ডগোল না অন্য কিছু ঘটনা?
দেখুন, গাড়ি পার্কিংটা গাড়িটা সরানোই যেতে পারে, সেটা তো একটা বলার উপর ডিপেন্ড করে, সরিয়েও দিয়েছে, কিন্তু তারপর শুটিং করতে দেবো না, দেখি কে কী তুই তুকারি করে এবং পুলিশ স্টাফদের সঙ্গে দুর্ব্যবহার, তাদেরকে ধাক্কাধাক্কি, এইটা তো কখনো উচিত নয়। ঠিক আছে, তারটাও উচিত নয়, আমারটা তো উচিত নয়, আমি সেটুকু আমারটা আমি দায়িত্ব নিতে পারি, কিন্তু উনিও যদি প্রথম থেকে একটুখানি শালীন প্রপার ব্যবহারটা করতেন, আমার মনে হয় এত বড় ঘটনাটার কোনো রকম উৎপত্তি হতো না।
একেবারেই Soham Chakraborty, যাকে ঘিরে একেবারে শুক্রবার রাতে তার শুটিংকে কেন্দ্র করে যে এত বড় গন্ডগোল, যেটা দেখা গেছে যে একেবারে শুক্রবার রাতে হাতাহাতিতে জড়িয়ে পড়েন রেস্তোরাঁর মালিকের সঙ্গে, সেই ঘটনায় একেবারে অনুতপ্ত Soham Chakraborty. পাশাপাশি তিনি যেটা অভিযোগ করছেন রেস্তোরাঁর মালিক আনিসুল আলম, তিনিও কিন্তু একেবারে তার যে ব্যবহার অত্যন্ত জঘন্য ছিল, অত্যন্ত খারাপ ছিল। তার উচ্চ যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করায় তিনি সংযম রাখতে পারেনি, সেই কারণে এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। আনিসুল আলম তিনি অভিযোগ দায়ের করেছেন, পাল্টা Soham Chakraborty তিনিও কিন্তু সেই অভিযোগ দায়ের করবেন পাল্টা, এমনটাই কিন্তু জানাচ্ছেন। নিউ টাউন থেকে বিধান নস্কর, NKTV Bangla.